মাত্র দশ টাকার প্যাকেট দুধ দিয়ে বানিয়ে ফেলুন নরম তুলতুলে রসমালাই। রসমালাই তৈরি করতে আর কারোর কোনো ভুল হবে না। এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে দশ টাকা দামি প্যাকেট দুধ দিয়ে একদম পারফেক্ট দোকানের মতন রসমালাই যে কেউ যে কোনো সময় কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাহলে কিভাবে পারফেক্ট রসমালাই বানিয়ে নিতে পারবেন আজ আমি তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে ভালো লাগবে তবে রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি রসমালাই।
বানানোর জন্য এখানে আমি দশ টাকা দামে চার প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এটা বাজারে কিন্তু খুব সহজেই পাওয়া যায়, আপনারা চাইলে কম বেশি আপনাদের প্রয়োজন মতন কিন্তু ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি করব, তাই আমি এখানে চার প্যাকেট নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে একটা পাত্রে আমি ঢেলে নেব। আমি একে একে সমস্ত দুধ এখানে কেটে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চা চামচ। পাউডারটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো দেড় চামচ ময়দা। ময়দাটা দিলে কী হবে, টানটা কিন্তু একটু খুব ভালো আসে। এবার ময়দাটাকেও ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চা চামচ অ্যারারুট। আপনারা যদি ডিম দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যারারুট ব্যবহার করবেন না। আমি এখানে ডিম ছাড়া করছি, তাই কিন্তু এতে আমি অ্যারারুট ব্যবহার করছি। এবার অ্যারারুটটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো এক চা চামচ ঘি। এবার ঘিটাকেও ভালো করে আমি গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নেব। এখানে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো দুধ। যেহেতু আমি ডিম ছাড়া ব্যবহার করছি তাই আমি এখানে লিকুইড দুধ দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। এখানে অল্প কিন্তু দুধ দিয়ে প্রথমে আগে ভালো করে মিশিয়ে নেবেন। এখানে আমি দু চা চামচের মতন কিন্তু দুধ ব্যবহার করেছি। এবার এটাকে ভালো করে এখানে আমি মেখে নেব। দু থেকে তিন মিনিট এটাকে মেখে নেব। আর মাখাতে মাখাতে দেখবেন এইরকম হাতের মধ্যে লেগে যাবে, সেই জন্য এটাকে দু থেকে তিন মিনিট কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো।
ঠিক দশ মিনিট রেস্টে রাখার পর ফিরে এলাম, ঢাকা খুলে দেখে নেব। এবার কিন্তু এটা আর কিন্তু হাতে লাগবে না। এবার এটাকে ভালো করে আরেকটুখানি মেখে নেব। দেখুন, এখানে আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটার থেকে রসমালাইয়ের শেপ দেবো। এবার এর থেকে ছোট ছোট করে এরকম করে একটু করে লেচি নিয়ে নেব। ঠিক হাতে করে এরকম করে একটু পাক করে নিয়ে এবার হাতের তালুতে নিয়ে এরকম করে সুন্দর করে গোল করে নেব। আপনারা চাইলে লম্বা চ্যাপটা যে কোনো রকম কিন্তু শেপ দিতে পারেন। দেখুন, এরকম করে কিন্তু আমি একে একে সব কিন্তু গড়ে নিচ্ছি। এখানে আমার রসমালাইগুলো শেপ দেওয়া হয়ে গেছে। আমি এখানে ছোট বড় করে কিন্তু সাইজে কিন্তু করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু এতে শেপ দিয়ে নেবেন। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি ছশো এমএলের মতন জল। জলটা যখন এরকম হাত সহ গরম হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দিচ্ছি আরও তিন প্যাকেট আমুল দুধ। এবার দুধটাকে ভালো করে জলের সাথে গুলে নেব। এবার দুধটা ফোটা অবধি এখানে অপেক্ষা করে নেব। এখানে কিন্তু তিন প্যাকেট দুধ ব্যবহার করলেই কিন্তু হবে। যেহেতু রসমালাইয়ের ঝোল একটু পাতলা হয়, সেক্ষেত্রে কিন্তু তিন প্যাকেট দুধেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দুধটা এখানে ফুটে এসেছে উঠেছে। এতে দিয়ে দেবো ফাটানো চারটে এলাচ। এলাচটা দিলে কিন্তু দুধে একটা কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এতে আমি দিয়ে দেবো পাঁচ চা চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা কম বেশি নিতে পারেন। এবার দুধের সাথে চিনিটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি আট থেকে দশ ধাগার মতন কেশর। কেশর দিলে রঙটাও খুব সুন্দর হয় এবং খেতেও বেশ ভালো লাগে। কেউ চাইলে দিতেও পারেন আর না চাইলে না দিতেও পারেন আপনারা। এটা পুরোপুরি অপশনাল। আপনারা যদি পছন্দ করেন তবেই দেবেন, আর যদি আপনাদের ভালো না লাগে তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নাও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর এখানে দুধটা ভালো করে ফুটে উঠেছে। এতে আমি দিয়ে দেবো শেপ দেওয়া রসমালাইগুলো।
এখানে আমার সমস্ত রসমালাই দেওয়া হয়ে গেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে দেখবেন এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ফুলে উঠবে এবং আকারেও কিন্তু বড় হবে। এবার এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো। এখানে সমস্ত রসমালাইগুলো ফুলে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে ঢাকা দিয়ে এবার এটাকে হতে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। এখানে আমার কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। দেখুন এখানে রসমালাইগুলো আমার একদম কিন্তু তৈরি হয়ে গেছে, নরম হয়ে গেছে এবং দেখুন কালারটাও কিন্তু কতটা সুন্দর এসছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ অবধি না এটা ঠান্ডা হচ্ছে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে খুব বেশি নাড়াচাড়া করে তারপর কিন্তু পরিবেশন করবেন।
তাহলে কিন্তু এটা যাবে না।
দেখুন এখানে আমার একদম তৈরি হয়ে গেছে কিন্তু রসমালাই। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এখানে একটু ঝোলটা বেশি রেখেছি, কারণ আমার বাড়িতে সবাই ঝোলটা একটু বেশি খেতে পছন্দ করে মিষ্টিটা চাইতে, রসমালাই চাইতে কিন্তু আমি সেই জন্য আপনারা কিন্তু ঝোলটা আপনাদের প্রয়োজন মতন কিন্তু আপনারা করে নেবেন। তাহলে বন্ধুরা যেভাবে দেখালাম এইভাবে ফলো করুন, তাহলে দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়েই বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতন নরম তুলতুলে রসমালাই। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে, ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।